পাইকগাছাস্থ খুলনা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দ্বিতীয় ক্যাম্পাসের ভিতরে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের অংশ হিসেবে একটি মুক্তিযুদ্ধের ভাস্কর্য নির্মাণ কাজ শুরু করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভাস্কর্য নির্মাণ নিয়ে নানান প্রশ্ন জন্ম দিলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষা প্রকৌশল অধিদপ্তর যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয়। পাশাপাশি নির্মাণাধীন ভাস্কর্য পলিথিন দিয়ে ঢেকে রাখা রয়েছে। তবে খুলনা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে নির্মাণাধীন ভাস্কর্য বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণের জন্য আল্টিমেটাম দিয়েছে তৌহিদি জনতা। মঙ্গলবার সকালে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ থেকে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দেয় ওলামা মাশায়েখ সহ বিক্ষুব্ধ জনতা। নির্মাণাধীন ভাস্কর্য ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে উল্লেখ করে বক্তারা বলেন, পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে ভাস্কর্যের রাজনীতি শেষ হয়ে গেছে। এদেশে আর কোনোদিন ভাস্কর্য রাজনীতির ঠাঁই হবে না। নির্মাণাধীন ভাস্কর্য বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বক্তারা। paikgasa কয়রা তৌহিদি জনতা ব্যানারে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল আজিজ। বক্তব্য রাখেন হাফেজ মাওলানা আব্দুর রব, মুফতি ওয়াইস কুরনি, মাওলানা মনিরুল ইসলাম, হাফেজ মাওলানা শামসুদ্দিন, মাওলানা রইসুল ইসলাম, মাওলানা সাহিদুর রহমান, শরীফুল ইসলাম, আসাদুল্লাহ, আতাউল গনি, ইলিয়াস আমিন ও ফরহাদ হোসেন। paikgasa থেকে আব্দুল আজিজ, বাংলার গেজেট।